আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে উঁচু রেল ব্রিজ ভারতের জম্মু ও কাশ্মীরে অবস্থিত? আজ আমরা জানব এই চেনাব ব্রিজ সম্পর্কে, যা প্রকৌশল দক্ষতার এক অসাধারণ নিদর্শন। চেনাব ব্রিজ ভারতের জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলায় অবস্থিত। এটি চিনাব নদীর ওপর নির্মিত, যা হিমালয়ের একটি গুরুত্বপূর্ণ নদী। ব্রিজটি উঁচুতে অবস্থিত হয়, এটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে। চেনাব ব্রিজ তিনশো উনষাট মিটার উঁচু, যা আইফেল টাওয়ারের থেকেও পঁয়ত্রিশ মিটার বেশি। এই ব্রিজটির দৈর্ঘ্য প্রায় তেরোশো পনেরো মিটার এবং এটি সতেরো ধাতব খুঁটির ওপর দাঁড়িয়ে আছে। চিনাব ব্রিজের নির্মাণে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি। উঁচু পাহাড়ি এলাকা ও কঠোর আবহাওয়ার কারণে নির্মাণ কাজ খুবই চ্যালেঞ্জিং ছিল। তবে প্রকৌশলীদের প্রচেষ্টা এবং উদ্ভাবনী প্রযুক্তির মাধ্যমে এটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এরপরে আমরা যদি এর গুরুত্ব ভবিষ্যৎ দেখি, চেনাব ব্রিজ শুধু একটি প্রকৌশল বিস্ময় নয়, এটি জম্মু ও কাশ্মীরের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে বড় ভূমিকা রাখবে। এই ব্রিজের মাধ্যমে কাশ্মীরের দূরত্ব কমে যাবে এবং পর্যটন বৃদ্ধি পাবে। এটি শুধু ভারতের নয়, বরং পুরো বিশ্বের গর্ব। আপনাদের কি মনে হয়, এমন অসাধারণ নির্মাণ মানুষের জীবন কতটা বদলে দিতে পারে? মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।